হ্যালো বন্ধুরা, এই যে এখন পোলাও বানাবো। এই পোলাওয়ের জন্য কড়াই বসিয়েছি, এটাতে ভাজবো। আর এই যে জলটা মাপ করে দিয়েছি, আর আমি ওইগুলো দিয়ে দিয়েছি, কিশমিশগুলো জলে ভিজতে দিয়েছিলাম, ওই ধরে চাপিয়ে দিয়েছি ওইটার মধ্যে। এই যে, আর এখানে ঘি দেবো। ঘি দেবো, ঘি দিয়ে ভাজা হবে, তারপর ফের আবার নামাবার সময় ঘি দেবো। এই যে সরঞ্জাম সব এখানে আছে। এই ছোটো ঘিটা আবার পরে লাস্টে দেবো। আর এই যে গোবিন্দভোগ চাল 750 আছে, এটা 750 আগে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে কাজু, আর এটা গরম মশলা, তেজপাতা, চিনি আছে। তারপরে এখন ভাজা হবে, ভাজা হয়ে আর এদিকে গরম জল চাপিয়েছি। এই যে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলা, তেজপাতা। এবার শুধু কাজ হচ্ছে ভাজা, চালটাকে শুধু নাড়াবো। চাল দিয়ে দিলাম। এবার চালটা ভাজতে থাকবো। এর মধ্যে কালারের বদলে হলুদ দেবো একটু, কালারটা আসার জন্য। ওই একই কালারই হয়ে যায়। আর এর মধ্যে একটু আদা পড়বে, আদা পেস্ট দেবো, নুন আন্দাজ মতন। এগুলো তোমরা সব দেখতে থাকো। রান্নাটা তো কোনোদিন দেখায়নি গো, রান্না করে নিয়ে দেখিয়েছি, আর নাহলে কাঁচাগুলোকে দেখিয়েছি।
টাইম হয়ে ওঠে না এখন, রান্না করে দেখাবো, শর্টকাটে সেরে দিই। এদিকে গরম জলটা, এটা হালকার মধ্যে রেখে দিলাম। এটা কি বাবা, আঙুরের ইয়েটা। আগে পোলাও হবে, তারপরে মাংস হবে। মাংস বানানো দেখাবো, পোলাওটাও পুরোটাই দেখাচ্ছি। এখন চাল ভাজতে থাকি। এই যে ভাজা হয়ে এসছে, এবারে জলটা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো, এই জলটা ঢালবো। জলটা ঢেলে দিই। এরপর এই জলটার মধ্যেই যা হবে মাপ করে দেওয়া আছে, যা চাল তার ডবল জল দেওয়া আছে। এবারে হলুদ দেবো, নুন দেবো। একটু নুন না দিলে ভালো লাগে না, যতই মিষ্টি দিই। এই একটু হলুদ দিয়ে দেবো, এইটাই ফুড কালার হয়ে যাবে। এরপর একটু আদা ঘষে দিয়ে, একটু আদাটা একটু ঘষে দেবো। অনেকজন আবার পেঁয়াজ রসুনও দেয়, না আমি দিই না, আমি একটু আদাই দিই নিরামিষের মতন। পেঁয়াজ রসুন দেয়, একটু লঙ্কা দেয়, যে যেরকম ভালোবাসে আর কি। তো এরকম করে দেখবে, খেয়ে ভালো লাগবে এরকম করে বানিয়ে।
এবার ঢাকা দেবো, তারপরে একটু পরে চিনি দেবো, আবার সঙ্গে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই, একটু হোক। এবারে মাংস চাপাবো। মাংসটা প্রথমে ম্যারিনেট করে রেখে দিয়েছি, মশলা টশলা সব রকম দিয়ে, সব মশলা মিশিয়ে। আর একটু এমনি মশলা দেওয়া আছে, এতেও আবার নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি সব মশলা দেওয়া আছে এতে। আর এই যে পেঁয়াজ করছি, টমেটো, এবারে এই চাপাবো। দুটো চিনি দিলাম। তেজপাতা, এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো একসঙ্গে দিয়ে দিয়েছি, ভাজা হবে। কাঁচা সবজিগুলো দেখিয়েছি, কাঁচা রান্নাগুলো দেখিয়েছি, কি রান্না হবে বলে কোনোদিন রান্না দেখাইনি, এবার দেখিয়েছি। আর এই যে পোলাওটা বানানো হয়েছে, এই যেখানে পোলাও এখন গরম রয়েছে, ইয়ে হয়ে গেলে ঝরঝরে, পুরো একদম ঝরঝরে হয়ে যাবে একদম। এই যে পুরো ঝরঝরে ঝরঝরে পোলাও এখন গরম আছে, এই পুরো বাষ্পটা বেরিয়ে গেলেই, ঠান্ডা একটু হলেই ইয়ে হয়ে যাবে, পুরো ঝরঝরে। পুরো এই যে হাতে একটুও লাগবে না।
এখানে একটু তরকারি করেছি, আমার শাশুড়ি মা এসব তো খায় না, আলু দিয়েই একটু আলু দমের মতন করেছি। মানা করছে, বলছে যে না খাবো না কোথাও, একটু করে দিলাম পোলাওর সঙ্গে, নাহলে খাবে কি দিয়ে? বলছে মিষ্টি মিষ্টি আছে ওতেই ভালো লাগবে। আমি বললাম না একটুখানি খাবেন, আলু দমের মতন একটুখানি করে দিয়েছি, মাংস টাংস তো খায় না। এরপরে মশলাটা দেব। এর মধ্যেই আমি সব দিয়ে রেখেছিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ি, কাঁচা লঙ্কা পিষেও দিয়েছি এর মধ্যে, আদা রসুন কাঁচা লঙ্কা সামান্য ওটা দিয়ে দিলাম মশলার এটা। এইটা কষতে কষতে তেল ছাড়বে যখন, তখন আবার ওইটা দিয়ে দেবো মাংসটা। রান্না দেখাবো ভাবি, কিন্তু দেখানো হয় না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বানিয়ে নিই, পরে ভাবি যে আমি এতগুলো রান্না করলাম দেখালাম না একটু। এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন টেস্টি লাগবে। তেল ছাড়তে শুরু করেছে। মাঝে সাঝে বড় বড় ভিডিও দেবো, রান্নার ভিডিও দেবো। আর এমনি যে ভিডিওগুলো দিই একটা করে লাইক শেয়ার করে দেবেন বা দেবে।
আমাদের ঘরে পুচকা কি বললো, বললো কি যে তোমরা এত কিপটে, একটা শেয়ার করে দিতে পারছো না বললো। আলুটা ভেজে রেখেছি, দেখালাম না। এটা কষে নিয়ে তারপর আলুটা পরে দেবো, একটু ঢাকা দিয়ে দিই। এবার মশলার জলটা দিয়ে দিই, এর মধ্যেই টেনে যাবে, এখন কাঁচা থাকবে না। আমি শুকনো লঙ্কাটা কম ব্যবহার করি, কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি। শুকনো লঙ্কাটা খেলে মাথা ঘোরায়, খুব গ্যাস হয়। অল্প স্বল্প দিই। জলটা দেয়া থাক, এরপরে আমি এই কষতে থাকবো ঢাকা খুলে খুলে। এই যে ঢাকা খুলে দেখা হোক, অনেকটাই হয়ে এসছে। এটা তো ঝোল করবো না, এটা রসা রসাই থাকবে। একটু সামান্য জল দেবো। এই যে আলুগুলো তখন ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। রসা রসা থাকবে, তবে ওই পোলাও খেতে ভালো লাগবে। এই যে এইভাবে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। সব রকমই দেখতে হয়, চেক করে করে যেটা ভালো লাগে সেরকমভাবেই বানানো হয়। এরকমভাবে একটু ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে, এখন শীতকালের দিন না, কাঁচা লঙ্কা দিয়ে বেশি ভালো করে পেস্ট করতে হবে, দিয়ে রান্না করে নিতে হবে। আমি শুকনো লঙ্কাটা একটু কমই দিই, আবার যখন কাঁচা লঙ্কা কম থাকে তখন শুকনো লঙ্কা ব্যবহার করতে হয় বাধ্য হয়ে। এই যে বর্ষাকালে কাঁচা লঙ্কা থাকে না, তো পচে যায়, এনে রাখলেও পচে যায়, থাকে না। এতে একটু সামান্য জল দেবো, এই ভাজা ভাজা হয়ে যাচ্ছে মশলাটা, সামান্য জল দেবো এটা গ্রেভির জন্য। এটা গ্রেভি না থাকলে খাওয়া হবে কি দিয়ে, শুকনো শুকনো তো খাওয়া হবে না।
মাঝে সাঝে একবার করে দেখাবো রান্না, মাঝে সাঝে। এবারে একটু জল দিয়ে দিই, বেশি জল দেবো না, ঢাকা রাখবো। একটু সেদ্ধ হতে তো লাগবে, সামান্য দেবো আর একটু। আর একটু সেদ্ধ না হলে তখন পুরোটা টেনে যাবে। এই যে পুরো মশলা মশলা হয়ে আছে, টেনে যাবে। এবারে শাশুড়ি মাকে খাবারটা দিয়ে দিই, কারণ হাই উঠাচ্ছে। দেখো বন্ধুরা, সব ঝরঝরে, পুরো একটুও হাতে লাগে নাই, শুধু ঘিটা একটু হাতে লেগে নেই। ওই তরকারিটা দিয়ে দিই, আলুর দমটা।